হইছে হইছে, না দেন নাই টেহা। শালা কেপি খাওয়ারও 10 টেহা নাই পকেটত। এই বয়সত মাইনষের ছাওয়ার ঠাই হাজার হাজার টেহা থাকে, আর এমার ঠাই মুই পয়সা চাইলে খুচরে পয়সা বের করি দেয়।
এ সুসে, এই বয়সত মানষের ছাওয়া কামাইও করে।
খালি কি কামাই, বিয়েও করে।
তুই যাবু না মুই এত থাকি যায়া তোর বারেন্দা ফাটাইম।
কোথায় কোথায় মাইনষের ছাওয়ার তুলনা দেয়, অমুকের ছাওয়া অমুক করছে, তমুকের ছাওয়া তমুক করছে। ফল্লা তাইসকে আরো কত কিছু শুনবেন। কে ওইটে তো কন্যা অমুকের ছাওয়া বিয়ে করছে, তুইও কর।
এ বাটামটা আনতো এক শিখে মেসকে।
পাগলা খেপছে।
ভাগিল সুসেটা, সারাদিন টও করি বেড়ায়, অক খালি পয়সা লাগে।
শালা 2 টেহা দিয়ে যে বিষ কিনি খাইম তারও পয়সা নাই। মানুষের বাড়িত সাগাই আসে, যাওয়ার সময় ছাওয়া পাওয়ার হাতত 2-1 টেহা দিয়ে যায়। আর আমার বাড়ির কম বক্তা সাগাই গুলে আসি কয়দিন খিসি খিসি খাইবে, আর যাওয়ার সময় মগ গাইল পাড়ি থুয়ে যায়।
আরে বেটা ছাওয়া, কি হইল তোর ফির আজকে?
সেই টেনশন রে মোর।
তাই এহেরে সেল্লা দিয়ে সোতা লাগে।
কি আর করিম, বাড়িত থাকলে খালি গালে শোনা লাগে। এইফালে পকেটত এক টেহা নাই, কত আর বাকি খাইম। বর্তমান বাড়ি থাকি বেড়াইলে পাইসলে দিয়ে পলে পলে বেড়া লাগে।
কে কয়টা দোকানত বাকি খাসিস?
বাজারের কোনো দোকানে বাদ নাই।
সুসেরও ভাগ আছে, তুই না মহা সুসে।
কি আর করবু, স্বভাবে অভাব নষ্ট।
এ অভাবে স্বভাব নষ্ট রে।
বুঝছিস তো কথাটা, এই টাইমত ভুল ধরিস না তো। ওইলে বাদ দে। এ বল্টু, মগ একটা ইনকামের রাস্তা বের করি দে না।
ইনকামের রাস্তা মঠাই থাকলে এইভাবে বাউ দিয়ে হয়া বেড়াং, তাতে আরো তোর পাশে পাশে।
দেখ না কিবা একটা বুদ্ধি করে বের করা যায়।
বর্তমান মার্কেটত একটা ব্যবসায় আছে।
কি ব্যবসা রে, কি ব্যবসা?
ওই যে মুই দিম তিনজনাক, তুই দিবু তিনজনাক,
ফির উই দিবে তিনজনাক। এই সুসেমি ব্যবসা না এই বেটা ছাওয়া না করে, নাগে মানুষের লেট্রিন ছাপা করিম।
ওইটাই ভালা হবে বোধহয়।
এ এমনে কলুং রে কথার কথা। তা ওই ঝাল ঝাল সেমাইগুলো খোয়াও না।
কিসের রে ঝাল সেমাই?
ওই যে হলদিয়ে হলদিয়ে লাম্বা লাম্বা, মুখত দিয়ে যে পুসলুত করি টানে।
ও চাউমিনের কথা কইস?
হ ওইটাই।
মোর ঠাই পয়সা থাকলে আর খালি মুখে বেড়াং। এই ফালে সরস্বতী পূজা আসছে, গার্লফ্রেন্ডে চাইছে মেকলা, নাহলে বলে ব্রেকআপ করবে। কি জ্বালাত পড়ছং কত।
কার সামনে দুঃখের কথা কবু, ঠোগাই রে হাজারটা দুঃখ। তাওরে ভাই, তোমার তো গার্লফ্রেন্ড আছে, আমার তো তাও নাই। মুখতে নাই দাড়ি, কেমনে আর পটে নারী।
এইবার দেখমু না গেদা গেদি কিভাবে সরস্বতী পূজায় ঘুরে। আঙ্গর কি, আঙ্গর কপালে তো এবিও গেদি নাই, হেবিও গেদি নাই।
আমার কি, আমরা যামু, অল্প চাইট্টে খিচড়ি খামু, আর মানষের গার্লফ্রেন্ডক অল্প হা মেলি দেহি আসমু।
আমার হেই রুম ভালো লাগতাছে।
তোর ফির
কিসের জন্য ভালা লাগে? এইবার গেদি গুনা বাইকে উইঠা কিবা করে ঘুরবো? এই পার্লার থাইকা চুল গুনা স্ট্রেট করে আইবো।
আর বাইকত চড়লে তো হেলমেট পেন্দা লাগবে। দুনিয়া উল্টি যাইবে, তাও ওমরা ওমার ফ্যাশন নষ্ট করবেন নয়।
হায় রে, মুই না আরো বরবাদ। তোর আবার কি হইল? এমনে গার্লফ্রেন্ডে মেখলা চাইছে, ওইটারে পয়সা হাতত নাই। এলা না আরো দেহং গার্লফ্রেন্ডক ঘুরাইবের জন্য গাড়িও ভাড়া করা লাগবে। এই সুসেনি গুলে জি সাজি পারি আসবে, এমরা তো হেলমেট পিন্দি বাইকত চড়বেন নয়। আজ্ঞা, যার গার্লফ্রেন্ড আছে ওরা বুঝবনি।
হ, আমার কি? এ, চলো রে, আজকে ইংলিশ দিয়ে কথা কই। মানষের বন্ধুগুলে কত ইংলিশ দিয়ে টাউ টাউ করে, আর মোর এলে।
মনে হয় নিজে এরে ইংলিশত পিএইচডি করছে। এ, বেটা ছাওয়া কিন্তু কথাটা খারাপ কয় নাই। না পাই নাই, অল্প চেষ্টা তো করি। তাইলে স্টার্ট করো।
Okay bro.
How are you, bro? Nice to meet you. Yeah, yeah, thank you.
Yeah, good. Yes, come here, please.
Nice pic, guys. Awesome.
See you tomorrow.
Yeah, of course. Beautiful. এন্না ঘন্টা কয় আমার। খালি কিছুই বুঝি না। আঙ্গরে ভাষাই ভালো। হয় রে, মোর আরো নিকেশ খরে গেছে। কইবের চাং কি, কি বান কং। কত ভালা আমার ভাষা।
এলে সব মূর্খ। ডিসগাস্টিং।